আসসালামু আলাইকুম সবাইকে। মহাসাগর, সাগর, উপসাগর থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন যেগুলো আপনাকে মুখস্থ রাখতেই হবে। পৃথিবীতে মহাসাগর কয়টি? 5টি। আয়তনে পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? প্যাসিফিক। পৃথিবীর গভীরতম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। পৃথিবীর বৃহত্তম ও গভীরতম মহাসাগরের নাম কি? প্রশান্ত মহাসাগর। কোনটি গভীরতম সমুদ্রখাত? ম্যারিয়ানা। সমুদ্রের গভীরতম অংশ কত? 3500, সরি, 35,400 ফুট। ভূপৃষ্ঠের সর্বনিম্ন স্থান কোথায় ও তার গভীরতা কত? প্রশান্ত মহাসাগরে এবং এর গভীরতা হচ্ছে 36,199 ফুট। বৃহদাকার ত্রিভুজের মতো আকৃতি প্রশান্ত মহাসাগর। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগরে। কোন বিখ্যাত সামুদ্রিক বিশ্ব ঐতিহ্য 400 প্রজাতির কোরাল এবং 1500 প্রজাতির মাছের আবাসস্থল? এটি হচ্ছে গ্রেট ব্যারিয়ার রিফ, অস্ট্রেলিয়া। এখানে 400 প্রজাতির কোরাল এবং 1500 প্রজাতির মাছ রয়েছে। দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আটলান্টিক মহাসাগর। আমেরিকা এবং ইউরোপকে পৃথককারী মহাসাগর কোনটি? আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগরের পশ্চিম তীরে কোনটি অবস্থিত? আমেরিকা। সারগাসো সি কোথায় অবস্থিত? আটলান্টিক মহাসাগরে। কোন দেশটি ভারত মহাসাগরের পাড়ে অবস্থিত নয়? ইরান। আন্দামান সাগর কোন মহাসাগরে অবস্থিত? Indian Ocean. Andaman সাগরের উপকূলবর্তী রাষ্ট্র কোনটি? থাইল্যান্ড। ভূমধ্যসাগরীয় দেশ কোনটি? আলজেরিয়া। নিম্নের কোন দেশটি ভূমধ্যসাগরের তীরে অবস্থিত? মিশর। কুয়েত কোন সাগরের তীরে অবস্থিত? কুয়েতের অবস্থান পারস্য উপসাগরের তীরে।
বঙ্গোপসাগর এর গড় গভীরতা কত ফুট? 8500 ফুট। সোয়াস অফ নো গ্রাউন্ড, এটি হচ্ছে বঙ্গোপসাগরের একটি খাদের নাম। সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? মেঘনার মোহনায়। 90 ইস্ট রিজ বাংলাদেশের কোন অংশের সাথে সম্পর্কিত? বঙ্গোপসাগর। কক্সবাজারের সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত? 120 কিলোমিটার। পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকত কোনটি? কক্সবাজার। বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত কোথায়? কক্সবাজারে। কক্সবাজার ছাড়া বাংলাদেশের আরও একটি আকর্ষণীয় ও পর্যটন অনুকূল সমুদ্র সৈকত হচ্ছে পটুয়াখালীর কুয়াকাটা। কুয়াকাটা কোন জেলায় অবস্থিত? পটুয়াখালীতে। কুয়াকাটা সমুদ্র সৈকতের আয়তন কত? 18 কিলোমিটার। কোন সমুদ্র সৈকত থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায়? কুয়াকাটা। কোন সমুদ্র সৈকতকে বাংলাদেশের সাগরকন্যা বলা হয়? কুয়াকাটা। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? পটুয়াখালী। বাংলাদেশের পর্যটন কর্পোরেশন পর্যটকদের আকৃষ্ট করতে বিপুল সুযোগ সুবিধা সম্পন্ন হলিডে হাউস নামক অত্যাধুনিক হোটেল নির্মাণ করে কোথায়? কুয়াকাটা। পার্কি সমুদ্র কোথায়? পার্কি সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? Chattogram. Hinterland relates to buffer between two countries. এখানে হিন্টারল্যান্ড দ্বারা বোঝানো হয় জাহাজের মাধ্যমে পরিবহনের জন্য যে এলাকা থেকে পণ্য বন্দরে সরবরাহ করা হয় তাকে বন্দরের হিন্টারল্যান্ড বলা হয়। বেনগাজি শহরটি কোথায় অবস্থিত? লিবিয়া। বাণিজ্য এবং পর্যটনের জন্য বিখ্যাত কাসাব্লাঙ্কা শহরটি কোন দেশে অবস্থিত? মরক্কো। মরক্কোর প্রধান সমুদ্র বন্দর হচ্ছে কাসাব্লাঙ্কা।
এডেন কোন দেশের সমুদ্র বন্দর? ইয়েমেন। আকাবা কোন দেশের সমুদ্র বন্দর? জর্ডান। আকিয়াব সমুদ্রবন্দর কোথায়? বার্মায়। আকিয়াব ও আকাবা সমুদ্রবন্দর দুটি মিয়ানমার ও জর্ডানে। পোর্ট সৈয়দ কোন দেশের বন্দর? মিশর। আলেকজান্দ্রিয়া বন্দর কোথায়? মিশরে। বন্দর আব্বাস কোন দেশের সমুদ্র বন্দর? ইরান। ইস্ট লন্ডন কোথায় অবস্থিত? দক্ষিণ আফ্রিকাতে। আন্টওয়ার্প কোন দেশের সমুদ্র বন্দর? বেলজিয়াম। হামবুর্গ কোন দেশের সমুদ্র বন্দর? জার্মানি। ভ্যাঙ্কুভার কোন দেশের সমুদ্র বন্দর? কানাডা। আবাদান বন্দর কোন দেশে? ইরানে। কোন দেশটি সমুদ্র সংলগ্ন নয়? আফগানিস্তান। ভূবেষ্টিত রাষ্ট্র কোনটি? আফগানিস্তান। কোন দেশে সমুদ্রবন্দর নেই? আফগানিস্তান। আফগানিস্তানে কয়টি সমুদ্রবন্দর আছে? একটিও নয়। কোনটি স্থলবেষ্টিত রাষ্ট্র? নেপাল। কোন রাষ্ট্রটি সমুদ্র সংলগ্ন নয়? নেপাল। কোন দেশটির কোনো সমুদ্রবন্দর নেই? নেপাল। নেপাল এবং আফগানিস্তানের কোনো সমুদ্রবন্দর নেই। কোন রাষ্ট্রটি সমুদ্র সংলগ্ন নয়? ভুটান। কোন দেশটির কোনো সমুদ্রবন্দর নেই? ভুটান। স্থলবেষ্টিত দেশ লাওস। কোন দেশটির সমুদ্র উপকূল নেই? মঙ্গোলিয়া। নিচের কোনটি স্থলবেষ্টিত রাষ্ট্র? নান অফ this, অর্থাৎ এর মধ্যে একটিও নাই। ইউরোপের বৃহত্তম স্থলবেষ্টিত রাষ্ট্র অর্থাৎ দেশ কোনটি? হাঙ্গেরি।
নিচের কোনটি স্থলবেষ্টিত দেশ নয়? ভুটান। Which of the following countries is not landlocked? অর্থাৎ ভূবেষ্টিত রাষ্ট্র বা দেশ নয় নিচের কোনটি? জামাইকা। কোনটি স্থলবেষ্টিত দেশ নয়? ভিয়েতনাম। নিচের কোনটি স্থলবেষ্টিত রাষ্ট্র নয়? ডেনমার্ক। নিচের কোনটি একটি ছিদ্রায়িত রাষ্ট্র? ইতালি। কোন দেশটি তার চারিদিকে অন্য একটি দেশ দ্বারা পরিবেষ্টিত? লেসোথো। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আমাদের আয়োজন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোনো প্রশ্ন সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।